নেক সেটের কালেকশন। এটা হলো রাউন্ড নেক, এটা top button set, sweat shirt plus এটা প্যান্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
বেবিটারি ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ বেবিটারি ফেব্রিক করা থাকবে।
ওকে।
এখানে একটা আরি কাজ করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং অসাধারণ একটা ডিজাইনের মধ্যে ভাই এখানে একটা রামপার, ডেনিমের রামপার আইটেম ভাই।
ডেনিমের রামপার আইটেম, হ্যাঁ
এটা শুধুমাত্র ভাই আমাদের কাছে পেয়ে যাবে যারা নিতে পরিমাণ ডেনিমের জ্যাকেট আছে ভাই, এটা বয়েজ গার্লস উভয় ইউজ করতে পারবে।
কি এটা বয়েস না ভাই? আচ্ছা আচ্ছা, এনি সেক্স এটাও।
এটা টপস সাথে একটা প্লাজো থাকবে ভাই, সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, গার্লসের, হ্যাঁ ক্লাসে এটা।
হ্যাঁ গার্লসের ভাই তিনটা ওয়াশ, এটাও আমাদের কাছে আছে ভাই ডেনিমের জ্যাকেট। এটার মধ্যে কিন্তু ভাই কালার আছে ভাই।
আসিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের হাউসের লোকেশনটা একটু বলে দেন তো।
আমাদের হাউসের লোকেশনটা হলো উত্তর নয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড, তেইশ নম্বর হাউস ভাই। আর ভাই আমাদের এখানে পেয়ে যাবে ভাই ইন্টারনেটের সকল বাচ্চাদের আইটেম।
ওকে।
আর যতগুলো কালেকশন আছে ভাই সবগুলো হলো অনলাইন মার্কেটিং আইটেম ভাই। আমাদের যতগুলো আইটেম আছে সব একবারে এক্সপেন্সিভ আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা এটা কেমন কালেকশন ভাই এই যে এটা?
এটা হলো ভাই বর্তমান যেহেতু আমাদের শীত চলে আসছে সামনে, একবারে শীত কাছাকাছি যে আইটেমটা দরকার সেটা হলো ভাই রাউন্ড নেক সেটের কালেকশন।
হুম।
এটা হলো রাউন্ড নেক, এটা top button set, sweat shirt plus এটা প্যান্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
বেবিটারি ফেব্রিকের মধ্যে সম্পূর্ণ বেবিটারি ফেব্রিক করা থাকবে।
ওকে।
এখানে একটা আরি কাজ করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং অসাধারণ একটা ডিজাইনের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, অনেকগুলো প্রিন্টের মধ্যে আছে ভাই। দেখেন অসাধারণ প্রিন্ট, অসাধারণ।
আচ্ছা আচ্ছা।
আমি জাস্ট কয়েকটা জাস্ট স্যাম্পলের জন্য রাখছি ভাই। এখন আমি যেটা দেখো ভাই আমাদের মোস্ট ডিমান্ডিং একটা আইটেম ভাই, দেখেন টপস মেয়েদের জন্য থাকবে আইটেমটা।
হুম
এটা টপস সাথে একটা প্লাজো থাকবে ভাই।
হুম।
ফ্লুস আগে আমাদের ছিল এটা শর্ট স্লিভের মধ্যে, এখন থাকবে এটা ভাই লং স্লিভের মধ্যে।
আচ্ছা, যেহেতু শীত চলে আসছে এই জন্য লং স্লিভ।
একদম লং স্লিভ ভাই, বিস্কুস কটনের মধ্যে থাকবে ভাই। ফেব্রিকটা থাকবে অনেক সফট একটা ফেব্রিক, অনেক স্মুথ একটা ফেব্রিক।
হুম। আচ্ছা
শীতের জন্য একবারে কমফোর্টেবল একটা ফেব্রিক থাকবে, বেশি গরমও লাগবে না, বেশি শীতও লাগবে না, একবারে কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আমাদের ওটার মধ্যে ভাই পনেরো থেকে পনেরো থেকে ষোলোটা কালার আছে।
ওকে।
আপনি যদি কালারগুলো পনেরো থেকে ষোলোটা কালার আছে ভাই, এটা কালারের শেষ না ভাই, পনেরো থেকে ষোলোটা কালার আপনি দেখতে পাচ্ছেন এত পরিমাণে কালার আছে ভাই, কালার দেখায় শেষ করতে পারবো না, অসংখ্য পরিমাণ কালার এটার মধ্যে আছে।
পনেরো থেকে ষোলোটা কালার। আচ্ছা আচ্ছা। হুম।
দেখেন আমি আপনাকে এক এক করে যদি কালারগুলো দেখাই,
আচ্ছা, এগুলো সবই হচ্ছে ফুল হাতা আপনার এবং প্যান্ট সহ।
এগুলো সব হলো ফুল হাতা, ফুল হাতা প্যান্ট সহ ভাই।
ওকে।
কালারের শেষ না ভাই, আপনার কত কালার লাগবে, প্রায় পনেরো থেকে ষোলোটা কালার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
এগুলা কিন্তু অনলাইনে ব্যাপক হিট, ভাইরাল এগুলা, হ্যাঁ।
বর্তমানে অনলাইন চাহিদা হলো ভাই এই আইটেমটা ভাই, যারাই নিবে সেল তো হবেই ভাই।
আচ্ছা, বিজনেস করতে হলে তো অবশ্যই আনকমন কিছু নিয়ে বিজনেস করতে হবে।
ভাই ব্যবসা করতে হলে ভাই এটা নিতেই হবে ভাই, এটা নেওয়াই লাগবে ভাই, এরকম একটা আইটেম ভাই।
হুম। আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
এছাড়াও আমি যেটা দেখাচ্ছি সেম জিনিস মধ্যে ভাই আমাদের আবার শর্ট আমাদের সেটটা আছে কিন্তু শর্ট সেট, হ্যাঁ স্লিভলেস যেটা
আচ্ছা, শর্ট স্লিভলেস, মানে হালকা একটু স্লিভ আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দেখেন কত, এগুলা কি কাপড়?
আমাদের একবারে আপনি চাইলে আপনার এটাও ভাই বিস্কুট ফেব্রিকের মধ্যে ভাই, বিস্কুট কটনের মধ্যে ভাই।
বিসকস ফেব্রিক্স। বিসকস কিন্তু অনেক সফট কাপড়।
এটার মধ্যেও ভাই কালার আছে ভাই। এটা আমাদের প্রতিটা আইটেমের মধ্যে ভাই অসংখ্য পরিমাণ কালার আছে। আপনার কালারগুলো দেখেন অসাধারণ কালার ভাই, কালারের শেষ নেবে।
হুম। আচ্ছা
আপনার যত কালার প্রয়োজন হবে তত কালার নিতে পারবেন। আপনার পুরো শোরুমের জন্য একবারে এক্সপেন্সিভ একটা আইটেম হবে ভাই। কালারফুল কিছু আইটেম আমাদের কাছে আছে, আপনি দেখেন ভাই অসাধারণ ভাই, অসাধারণ ডিজাইনের মধ্যে থাকবে, অসাধারণ ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই। দাম বলতেছেন না কেন? সব তো দেখাইতেছেন, শুধু দাম বলতেছেন না।
আমরা দাম বলতেছি না কারণ আমাদের থেকে ভাই নিয়ে সবাই অনলাইনে বিক্রি করে, অফলাইনে বিক্রি করে, বাট আমি যে প্রাইসটা বলে দিই দেখা যায় আমার ওনাদের যে খুচরো কাস্টমাররা আছে তারা কিন্তু এই প্রাইসটা জেনে যাবে, সেজন্য বলা হয় না।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই এ দেখেন একটা রামপার, ডেনিমের রামপার আইটেম ভাই।
ডেনিমের রাম্পার আইটেম। হ্যাঁ,
এটা শুধুমাত্র ভাই আমাদের কাছে পেয়ে যাবে, যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই এখানে কাজ দেখেন ভাই, দেখেন এখানে ডায়মন্ড বাটন করা আছে, ডেনিমের ফেব্রিক ছোটো পকেট করা।
হুম হুম হুম
আর এই যে নিচে যে গেঞ্জিটা দেখতে পাচ্ছি ভাই, এটা গেঞ্জিটা ফেব্রিক ভাই ধরলে বুঝতে পারবে, অনেক সফট একটা ফেব্রিক, না না অনেক সফট একটা ফেব্রিক কটনের মধ্যে।
হুম হুম বিসকস কাপড়, হ্যাঁ না না কটন কাপড় আর কি। ওকে,
এরপরে দেখেন হাতায় একটা ডিজাইন করা থাকবে, ছোটো একটা ডিজাইন করা থাকবে বাচ্চাদের জন্য, মানে একবারে ইউনিক একটা ডিজাইন করা হয়েছে ভাই।
হুম হুম
এটার মধ্যেও কালার থাকবে ভাই, এটার মধ্যে প্রায় দশ বারোটা কালার আছে, দশ বারোটা কালার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে, অসংখ্য কালারের মধ্যে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারা।
হ্যাঁ ভাই, যারা পাইকারি নিতে চায় সবার, আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি ভাই।
এই ডেনিম জ্যাকেটটা কি আছে ভাই, অ্যাভেলেবেল আছে এটা?
এটাও আমাদের কাছে আছে ভাই ডেনিম জ্যাকেট, এটার মধ্যে কিন্তু ভাই কালার আছে ভাই তিনটা, তিন দুইটা ওয়াশের মধ্যে আছে, তিনটা প্রিন্টের মধ্যে আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আছে ভাই আমাদের এখন বর্তমান যে নতুন আইটেম আসছে একবার সুইশার্টের কালেকশন, কিডসের সুইশার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ প্রিন্টের মধ্যে কিন্তু অসংখ্য পরিমাণ সুইশার্ট বর্তমানে আমাদের এখানে চলছে।
আচ্ছা, হুম হুম পাপ প্রিন্ট করা না এটা?
হ্যাঁ সম্পূর্ণ পা প্রিন্ট করা ভাই, একবার সম্পূর্ণ পা প্রিন্ট করা।
ওকে,
আপনি দেখেন প্রায় বিশ থেকে পঁচিশটা প্রিন্টের মধ্যে ভাই আমাদের সুইশার্টগুলো আছে, দেখেন অসাধারণ ডিজাইনের মধ্যে, অসাধারণ প্রিন্টের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
আর ফেব্রিকটা হবে ভাই বেবিটারি ফেব্রিকের মধ্যে। দেখেন বেবিটারি ফেব্রিকটা কিন্তু বর্তমানে আমাদের সকলেরই চলে, সকলেরটা চাহিদা আইটেম হলো এই আইটেমটা। আর প্রিন্টটা ভাই, প্রিন্টটা কিন্তু অসাধারণ ভাই, প্রিন্টের কথা আমি কি আর বলবো ভাই, অসাধারণ একটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আছে ভাই আমাদের কাছে ডেনিমের ফ্রক আছে, যদি হ্যাঁ ডেনিমের ফুল হাতা ফ্রক, একবারে উইন্টার আইটেম ভাই।
ডেনিমের ফুল হাতা ফ্রক দেখতে পাচ্ছেন, উইন্টার আইটেম এগুলো কিন্তু
এখন যেহেতু শীত চলে আসছে, একবারে আনকমন আইটেম ভাই।
একদমই আনকমন, অন্য অন্য হাউসের সাথে কিন্তু এই হাউসের প্রোডাক্টের তেমন কোনো মিল নাই।
ভাই আমরা চাই একটু ডিফারেন্ট আইটেম আনার জন্য, কারণ ডিফারেন্ট আইটেমটাই সকলের একটা চাহিদা বেশি।
দেখেন
দেখেন ডিজাইনগুলো দেখেন, এখানে এখানে একটা ছোটো প্রিন্ট প্রিন্ট করা থাকবে, মিকি মাউস একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ ডিজাইনের মধ্যে।
আইটেমগুলো টোটালি ডিফারেন্ট দেখতে পাচ্ছেন। হুম আচ্ছা,
এটা কিন্তু একটা ভাই বেল্ট থাকবে, কিন্তু প্রতিটাতে একটা করে বেল্ট থাকবে, শু বেল্ট থাকবে।
হুম আচ্ছা, ওকে ওকে, এগুলো এগুলো ভাই হোলসেল প্রাইস কেমন ভাই?
দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, দেখেন অসাধারণ ডিজাইন।
হোলসেল প্রাইস তো বলবেন না নাকি?
হোলসেল প্রাইস আমরা বলতেছি না ভাই, যারা প্রাইস জানতে চায় তারা চাইলে কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে কিন্তু প্রাইসগুলো জানতে পারবে।
হুম
এছাড়া ভাই ডেনিমের জ্যাকেট ভাই, অসংখ্য পরিমাণ ডেনিমের জ্যাকেট আছে ভাই, এটা বয়েজ গার্লস উভয় ইউজ করতে পারবে।
আচ্ছা, ডেনিমের জ্যাকেট বয়েসের নাকি? এটা বয়েস না ভাই? আচ্ছা আচ্ছা, এনি সেক্স এটাও ইউজ করতে পারবে। এটা সাইজ কি কি আছে ভাই?
অসাধারণ ভাই। এটার মধ্যে সাইজ আছে ভাই এক থেকে ছয় বছর পর্যন্ত আছে ভাই, সরি সরি এটা দুই থেকে আট বছর পর্যন্ত পাবে
এক থেকে ছয় বছর। ওয়াচগুলো দেখেন কত জোস, দুই থেকে আট। কি হয়েছে ভাই? এটা কত থেকে কত সাইজ পর্যন্ত করতে পারবে?
ভাই। এটা সাইজ পড়বে ভাই ছয় থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে ভাই, ছয় থেকে বারো বছর পর্যন্ত সাইজের মধ্যে পেয়ে যাবে।
ছয় থেকে বারো বছর পর্যন্ত।
এছাড়া আমাদের যে ডেনিম প্যান্ট ভাই, ডেনিম প্যান্টটা কিন্তু রয়ে গেছে ভাই, একবারে মানে মোস্ট একটা আমাদের ডিমান্ডিং আইটেম কিন্তু ছিল ভাই ডেনিম প্যান্টটা।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, গার্লসের, হ্যাঁ আচ্ছা, সাইজ কি কি আছে?
সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ গার্লসের ভাই তিনটা ওয়াশের মধ্যে আছে বর্তমানে, লাইট মিড এবং ডিপের মধ্যে ভাই। এটা সাইজ থাকবে ভাই এক থেকে ছ বছর পর্যন্ত থাকবে।
এক থেকে ছয় বছর পর্যন্ত। হ্যাঁ, তারপরে ভাই?
হ্যাঁ ভাই। এছাড়াও কিন্তু আমাদের যে আমি যে ভাই আপনাদেরকে টপসটা দেখালাম ভাই, টপসের মধ্যে কিন্তু এই আরেকটা প্রিন্ট আছে ভাই।
হুম হুম।
এছাড়া আরও অসংখ্য আইটেম আছে ভাই। আজকে ভিডিওতে জাস্ট আমরা অল্প কিছু দেখালাম, আর আমাদের অফিসে জাস্ট এখন এই স্যাম্পলগুলো রাখছি। বর্তমানে আমাদের শীতের যত রকমের আইটেম আপনাদের প্রয়োজন, আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সবগুলো ছবি পাঠিয়ে দিব, আপনারা এক এক করে আমাদের সকল আইটেম নিতে পারবেন। আপনারা দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে প্রোডাক্ট নিতে চান সেখানে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।